2 লাখ টাকা পুঁজি দিয়ে মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করা যায় তাহলে এনাফ, আমি মনে করি আর দরকার নাই। দেখেন এই যে বাছুর, একটা বাছুর প্রতি যদি 20,000 টাকাও বাজে, 5টা বাছুরে 1 লাখ টাকা। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইয়ের আমার, যারা বাছুর গরুর খামার করতে চাইতেছেন এবং পুঁজি কম আছে, এক ভিডিওর মধ্যে সকল তথ্য আজকে আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। যা যা শেয়ার করার চেষ্টা করব আগে আপনাদের একবার বলে রাখি যে 2 লাখ টাকা পুঁজি দিয়ে বাছুর গরুর খামার করে কিভাবে 40 থেকে 50 হাজার টাকা মাসে ইনকাম করা যায়, কোন কোন লক্ষণ থেকে আপনার বাছুর গরুগুলো যদি ক্রয় করতে পারেন, দেখা যায় কম সময় আপনার দেখা যায় যে ভালো গ্রোথ আসবে এবং অল্প সময়ের মধ্যে বেশি টাকা ইনকাম করা যায়, এমন কিছু ক্যাটাগরি আজকে আপনার সাথে শেয়ার করব। এবং এই যে বাছুর গরুগুলো আছে, 2 মাস পালনে কেমন লাভ হয়, 6 মাস পালনে কেমন লাভ হয়, বা যারা 1 বছরের প্রজেক্ট নিতে চাইতেছে যে না আমি 5টা বাছুর দিয়ে খামার শুরু করব, 1 বছর পালন করব, তো 2 মাসে কেমন লাভ হয়, 6 মাসে কেমন লাভ হয়, দেখা যায় 1 বছর পালন করলে কি পরিমাণ টাকা ইনকাম করা যায়, A to Z আলোচনা করবো। ষাঁড় বাছুর নাকি বকনা বাছুর, কোন বাছুরের চাহিদা বাজারে সব সময় বেশি থাকে এবং বিক্রি করতে ঝামেলা হয় না, বাছুর গরুর যে একটা খাবার তালিকা আছে এবং রোগ বালাইয়ের যে বিষয়টা আছে সেই বিষয়ে আলোচনা করবো আজকের এই এক ভিডিওর মধ্যে। যারা বাছুর গরুর খামার করতে চাইতেছেন কম টাকার মধ্যে, দেখা যায় যে 2 লাখ 3 লাখ টাকা আছে, আজকের এই 4 থেকে 5টা পয়েন্ট যদি আপনাদের জানা থাকে, আশা করি আপনাদের আর মনের মধ্যে কোনো এই প্রশ্ন থাকবে না যে কিভাবে শুরু করবে, রোগ বালাই A to Z আলোচনা করবো এক ভিডিওর মধ্যে। যাই হোক, বেশি কথা বাড়বো না, আমি 1 নাম্বার থেকে 5 নাম্বার পর্যন্ত 5টি পয়েন্ট আপনাদের A to Z ভালো করে বোঝানোর চেষ্টা করব। 1 নাম্বার যে বিষয়টা আপনার মাথায় রাখতে হবে যে বাছুর ক্রয় করার সময় আপনার এখানে খেলাটা প্রথম বাছুর ক্রয় করার সময় আপনাকে বাছুরের গঠন দেখে এবং বয়স দেখে ক্রয় করতে হবে। দেখেন যে এই যে বাছুরটা আছে এবং এই যে দুইটা বাছুর আছে, ওই সাইডে একটা বাছুর আছে, এই বাছুর কিন্তু এক একটা বাছুরের গঠন এক এক রকমের। কিভাবে দেখেন যে এই যে বাছুরটা, এই বাছুরটা আপনার দেখা যায় যে ছোট হতে পারে, টাকা কম আছে, আপনি চিন্তা করছেন যে না আমি ছোট বাছুর দিয়ে খামার করবো, ভালো কথা ছোট বাছুর দিয়ে খামার করেন, কিন্তু এই বাছুরটার যে বয়স হয়ে গেছে এটা তো প্রথমে আপনি বুঝবেন না। আপনার দেখা যায় যে এই বাছুরের বয়স, ওই বাছুরের বয়স, এই বাছুরের বয়স এক, এবং ওই সাইডে একটা যদি দেখায় আপনার তাহলে বুঝতে পারবেন যে এক বয়সী বাছুর কিন্তু এক একটার সাইজ এক এক রকম। দেখেন এই বাছুরটা দেখেন, তো ক্রয় করার সময় আপনার এই বিষয়টা মাথায় রাখতে হবে। এই বাছুরটা আপনি যদি 1 বছর রাখেন এখান থেকে কিছু প্রফিট করা সম্ভব, কিন্তু এই বাছুরটা আপনি 1 বছর রাখবেন, 1 বছর পরে দেখবেন এর অর্ধেকও হয় নাই, কিন্তু খাবার খাইতেছে এক, আপনার সময় যাইতেছে সব লস, সময় লস, টাকা লস, আপনার খাবার খরচাও লস। তো এখানে অর্ধেক আর এখানে দেখা যায় প্রফিট করা সম্ভব। কিভাবে? তো বাছুর ক্রয় করার সময় আপনার এই যে ঠ্যাং লম্বা আছে কিনা দেখেন, ওইটার যে পা গুলো আছে, পা গুলো কিন্তু শর্ট, ছোট করে, ও যতই বড় হোক, যতই বয়স বাড়ুক, ও বেশি বড় হবে না, ও সাইজে গোল হবে এবং দেখা যায় কত পরিমাণে আর মাংস ধরানো সম্ভব। বডি যদি বড় না হয় কত পরিমাণে মাংস আর ধরবে। এবং এই বড় বডিতে আপনি চাইলে এখানে 2 বছর রাখলেও এখানে লস নাই, কারণ এটা কিন্তু বাড়বে, কিন্তু ও বাড়বে না। তো গরু ক্রয় করার সময় আপনার বয়স দেখে ক্রয় করবেন যে না বাছুর ছোট হতে পারে কিন্তু বয়স ঠিক আছে কিনা। গেলেন বাজারে, বাছুর ছোট দেখলেন যে না আমি ছোট বাছুর দিয়েই খামার করব, ছোট পেয়ে আপনারা কিনে নিয়ে আসেন, তাহলে লসের চান্স এখানে বেশি থাকবে। তো আপনারা বয়স দেখবেন এবং এই যে শাহিওয়ালের যে গরুগুলো আছে এর গঠনটা সবসময় ভালো হয়। এর গঠন ভালো হওয়ার কারণে এবং মাঝারি সাইজের হওয়ার কারণে আপনারা দেখা যায় কুরবানিতে সবসময় চাহিদা ভালো থাকে এবং দেখা যায় বিক্রি করতে কোনো ঝামেলা হয় না। এবং আপনারা দেখবেন যে শাহিওয়ালের যে আপনার 100% এবং দেখা যায় 70%, 80% কিভাবে চিনবেন দেখেন, যে শাহিওয়াল বেশিরভাগ দেখা যায় যারা ষাঁড় গরুর খামার করতে চাইতেছেন এবং ছোট বাছুর দিয়ে শুরু করতে চাইতেছেন, এখানে কিন্তু এই যে বাছুর গরুর খামারের সেক্টর কিন্তু 2 থেকে 3টে, এমন না যে এক সেক্টরই পালন করে। অনেকে পালন করে কুরবানির জন্য, অনেকে 3 মাসের প্রজেক্ট। তো 3 মাসের প্রজেক্ট করলে বিষয়টা কেমন হয়, দেখা যায় মাসে ওই যে 40 থেকে 50 হাজার টাকা সামথিং ইনকামের কিন্তু একটা রাস্তা হয়ে যায়। কিভাবে দেখেন যে এই যে বাছুরটার যে গঠনটা আছে, এই বাছুরটার গঠন 100% না 70% কিভাবে বুঝবেন? এর যে গলার যে কম্বলটা আছে এটা কিন্তু 100% হলে এটা কিন্তু দেখা যায় যে অনেক নিচে নামতো, অনেক। এবং এটা দেখেন এটাও কিন্তু আরো অনেক নিচে নামতো, কিন্তু না, এটা কিন্তু অর্ধেক পরিমাণে আছে। সেক্ষেত্রে এটা কিন্তু দেখা যায় 70-75% আছে। এবং দেখা যায় যে এখানে 7 থেকে 8 মাসের যদি একটা 100% বাচ্চা হতো তাহলে দেখা যায় এটার গঠনটা আরো ভালো থাকতো, এটা ষাঁড় গরুর মতন অলরেডি গঠন চলে আসতো। যাই হোক, আপনার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, আপনার বয়স দেখে এবং এই যে লক্ষণগুলো, যে আপনার মেরুদণ্ড সোজা আছে কিনা, ঠ্যাং লম্বা আছে কিনা, ওই যে বিচি আছে বিচিটা ছোট আছে কিনা, দাঁত পড়ছে কিনা, এইগুলো দেখে যারা বুঝে তাদের নিয়ে প্রথমে গরু কেনার চেষ্টা করবেন। তো আপনারা ছোট দেখে ওই রকমের গরু কিনবেন, তারপরে কিন্তু লস করবেন এবং দেখা যায় বয়স এক, সাইজে ছোট বড় আছে। যাই হোক, এই হলো প্রথম 1 নাম্বার বিষয়টা। যাই হোক, তারপরে 2 নাম্বার যে বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে, বাছুর গরুর খামার 2-3 ভাবে করা যায় আমরা জানি। এখন 6 মাস পালনে কেমন লাভ, 3 মাস পালনে কেমন লাভ এবং 1 বছর পালনে কেমন টাকা ইনকাম করা সম্ভব। দেখেন এই যে বাছুরগুলো আছে এগুলো কিন্তু 2 থেকে 3 ভাবে আপনার এখান থেকে ইনকাম করা যায়। এক, আপনি শুকনো কিনছেন, মোটা তাজা করে বিক্রি করলেন, এখানে দেখা যায় 2 থেকে 3 মাসের প্রজেক্ট। এবং এক, আপনি দেখা যায় এখন কিনলেন ছোট বাছুর, 6 মাস পালন করে বড় হলো বিক্রি করে দিলেন, এটা একরকমের। এবং কুরবানির জন্য এরকমের ভালো গঠন দেখে যদি কিনতে পারেন, 1 বছর পালন করলে আপনারা চাইলে বিক্রি করতে পারেন। এখন এখানে কিভাবে কি ইনকামটা দেখেন, যে আপনারা যদি 3 মাসের প্রজেক্ট করেন, একটা বাছুর আপনি গড়ে কিনলেন শুকনো বাছুর দেখা যায় 25,000 টাকা, এবং আপনি 3 থেকে 4,000 বা 5,000 টাকা ওনার পিছিয়ে খরচা করলেন। খরচা করার পরে 3 মাস পরে আপনি বিক্রি করলেন, দেখা যায় যা বিক্রি করলেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ এক এক জেলায় গরুর দাম এক এক রকম থাকে। এখন এক একটা বাছুর প্রতি যদি আপনার দেখা যায় 5 থেকে 6,000 টাকাও থাকে, তাহলে যদি 10টা গরু আপনার কেনার টাকা থাকে, তাহলে এখান থেকে কত টাকা ইনকাম করা সম্ভব আপনার একটা হিসাব মিলিয়ে নেবেন যে যারা 3 মাসের প্রজেক্ট করতে চাইতেছেন। তারপর আসি যে 6 মাসের, যে আপনারা 6 মাসের যে প্রজেক্টটা, এটা হবে কি যে ছোট বাছুর কিনছি, বড় করে মাঝারি সাইজের করে বিক্রি করব। তো এখানে ছোট বাছুর যদি গ্রোথ ভালো দেখে কিনতে পারেন, একটা বাছুর যদি কিনলেন আপনি দেখা যায় 25 থেকে 30,000 টাকায়, 6 মাস পরে একটা বাছুর থেকে 10 থেকে 12,000 টাকা সামথিং যদি ইনকাম হয়, তাহলে কত টাকা ইনকাম হয় এবং আপনার কাছে কেমন পুঁজি আছে, আপনি কয়টা গরু কিনতে পারবেন সেটার উপর নির্ভর করে আপনি কেমন পরিমাণে ইনকাম করবেন। এবং কুরবানির জন্য যে একটা বিষয় আছে, আপনাদের একটা কথা বলে রাখি, এই যে ছোট বাছুরগুলো আছে এটা কিন্তু 1 বছর পালন করলে কুরবানিতে আসবে না। যারা বাছুর গরু খামার করতে চাইতেছেন, কুরবানিতে 1 বছর পালন করবেন, কুরবানির সময় গিয়ে দেখবেন দাঁতে পড়ে নাই, বয়স হয় নাই, গঠনে আসে নাই। তো 1 বছর পালন যারা করতে চাইতেছেন 1 বছর পালন করতে পারেন, কিন্তু কুরবানির পরের যে বাজারটা আছে ওই বাজারটা আপনাদের ধরতে হবে। এখন কিনে রাখলেন, কুরবানিতে বিক্রি করতে পারলেন না, সমস্যা নাই, ওটা বাছুরের ক্যাটাগরিতে থেকে গেল। কুরবানির পরে যখন খামারিরা টান দেবে বাজারে বাছুর গরু, তখন আপনি বিক্রি করতে পারেন। মানে প্রতিটা ধাপে ইনকাম করা সম্ভব, শুধু আপনাকে সেই সিস্টেমগুলো জানতে হবে এবং আপনার অল্প কিছু দিয়ে চাইলে শুরু করে ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, এবং 3 নম্বর যে বিষয়টা আপনার সাথে শেয়ার করব, যে কোন ক্যাটাগরির বাছুরের চাহিদা বাজারে সব থেকে বেশি থাকে, ষাঁড় বাছুর নাকি বকনা বাছুর। দেখেন আপনাকে আগে বাজার বুঝতে হবে।
এই যে মাঠে এখন ধান, বর্তমানে মানুষের হাতে এখন টাকা নাই, যেহেতু আপনি খামার করবেন গ্রাম অঞ্চলেই, গ্রামের মানুষের কথা আপনার মাথায় রাখতে হবে এবং বাজারটা আপনাকে বুঝতে হবে। যখন এই ধান মাঠ থেকে উঠে যাবে তখন কি হবে, প্রতিটা আপনার গৃহস্থের কাছে টাকা থাকবে এবং ওই টাকা দিয়ে কি হবে, তখন দেখবেন হাঁস মুরগির বাজার, গরু ছাগলের বাজার সবসময় কিন্তু হাই হয়ে যায়, মানে দাম বেশি হয়ে যায়। এখন বর্তমানে বাজারে দাম কম সবকিছুরই, এবং তখন দেখা যায় যে সব জিনিসের দাম বেড়ে যায়। কারণ কি, প্রতিটা গৃহস্থের কাছে টাকা থাকে। তখন তারা কি করে, যে এই যে ছোট ছোট বকনা বাছুরগুলো আছে মিডিয়াম সাইজের, ওইগুলো কিনে তারা একটা দুইটা পালন করে। সেক্ষেত্রে এই বাছুরগুলোর চাহিদা বাজারে বেশি থাকে। এবং আপনি যদি এই 6 মাসের প্রজেক্ট করতে চান, তাহলে এই বকনা বাছুরগুলো যখন মার্কেটের দাম বেশি থাকে কম থাকে বুঝে যদি মার্কেট আপনি এগুলো করতে পারেন, তাহলে এই বকনা বাছুর কিন্তু ওই সময় সিজনে দাম বেশি থাকবে। এবং এই ষাঁড় বাছুরের চাহিদা থাকে আপনার কুরবানির পরের বাজারে, কারণ তখন প্রতিটা খামারির দেখা যায় খামার খালি হয়ে যায়, তখন তারা এই বাছুর গরুগুলো টান দিয়ে নিয়ে খামার ভর্তি করে। সেক্ষেত্রে আপনার বুঝে বুঝে খামার করতে হবে যে কোন গরুর চাহিদা কোন সময় বেশি থাকে, ভালো করে খোঁজ খবর নিয়ে বাজার যাচাই বাছাই করে তারপর আপনারা খামার করার চেষ্টা করবেন। যাই হোক, এইবার আসি যে বাছুরের যে খাবার তালিকা আছে এবং রোগ বালাইয়ের যে একটা বিষয় আছে। দেখেন যে এই যে বাছুর গরু, এটা আহামরি খাবার না, এর জন্য এক্সট্রা ঘাস লাগাতে হয় না। এটা খড়ের সাথে আপনার কিছু দানাদার দিয়ে এবং বাড়ির আঙিনায় বা 2 কাটা 1 কাটা জায়গা যদি থাকে, আপনারা এই যে ন্যাচারাল ঘাসগুলো আছে এর বীজ কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। আপনারা এই বীজগুলো ফেলিয়ে দেখা যায় পানি দিয়ে ওই যে ঘাস হবে, ওই ঘাসের মাধ্যমে আপনারা এখানে দেখা যায় যে করতে পারেন, এই বাছুর গরুগুলো লালন পালন করতে পারেন। এবং ভুট্টার গুঁড়ি, ভুসি, এই সামথিং যে খাবারগুলো আছে, এই সকল খাবারের মাধ্যমে এই গরুগুলো কিন্তু লালন পালন করা যায়। এবং যদি মোটা তাজা করার ক্ষেত্রে আসি, এই যে ক্যালসিয়াম আছে, কিছু ভিটামিন ইনজেকশন আছে, এইগুলো যখন দিবেন দেখা যায় যে 2 মাসে 3 মাসে 1 মাসও মানুষ মোটা তাজা করে, যারা এই বিষয়টা বোঝে। তো নতুন যেহেতু আপনি চাইলে 3 মাসে মোটা তাজা করেন বা 4 মাসে করেন, আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই সম্বন্ধে আপনার ধারণা থাকতে হবে। এই ভিটামিন, ক্যালসিয়াম ইনজেকশন এবং এই খাবার দেখা যায় গড়ে 3 থেকে 4 হাজার 5 হাজার টাকা প্রতি খরচা করলে কিন্তু এখান থেকে মোটা তাজা করা সম্ভব, কিন্তু সিস্টেমটা আপনাকে জানতে হবে। তো যাই হোক, আপনারা চাইলে আরো কম টাকায় করতে পারেন। যে ঘাস যে একটা বিষয় আছে, আমি বলি না যে ঘাস লাগাবেন না, ঘাস হলে খরচা কমে যাবে, এটাই স্বাভাবিক। যাই হোক, এবং রোগ বালাইয়ের একটা বিষয় আছে, ছোট সাইজের যে বাছুরগুলো আছে, এটা লাম্পি স্কিন যেটা আছে, পক্স, এই পক্সের সমস্যা সৃষ্টির সিজনে বেশি করে এই সমস্যাটা দেখা যায়। তো এইটা যদি চেক দিয়ে আপনারা কিনতে পারেন, এর বাদে বেশি একটা রোগ নাই, ঠান্ডা লাগা একটা রোগ আছে, তো ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা যদি দেখা যায় 2টা 4টা বাছুর দিয়ে খামার শুরু করলেন, তো প্রথমে একটু সমস্যা হবে, কোনো কিছু ভাই একবারে করা সম্ভব না, প্রথমে সমস্যা হবে, তারপর আপনি যখন বুঝে যাবেন আপনি নিজেই ট্রিটমেন্ট করতে পারবেন। যাই হোক, তারপরে লাস্টে সর্বশেষ যে বিষয়টা, এই যে বাছুর গরুর খামার আছে, এই বাছুর গরুর খামার করে কি আসলে 40 থেকে 50 হাজার টাকা মাসে ইনকাম করা যায়? ভাই একটা কথা বলে রাখি, আপনি কয় টাকা ইনকাম করবেন আপনার উপর সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার উপরে, যে আপনি মাসে কত টাকা ইনকাম করবেন, আপনি 10,000 করবেন না 20,000 করবেন না 50,000 করবেন। আপনার কাছে যদি বেশি টাকা পুঁজি থাকে আপনি বেশি বাছুর দিয়ে খামার করতে পারতেছেন, কিন্তু 3 মাসের প্রজেক্ট করলে আপনার গড়ে যদি একটা বাছুরে মোটা তাজা করার পরও 6 থেকে 7 হাজার টাকা করে থাকে বা 3,000 টাকা থাকুক, তা আপনি 10টা 20টা যদি বাছুর গরু দিয়ে খামার করতে পারেন, তাহলে এখান থেকে কত টাকা ইনকাম করা সম্ভব আমার বলতে হবে না, আপনারা হিসাব করে বের করতে পারবেন। তো আপনারা কয়টা বাছুর দিয়ে খামার করবেন, 6 মাসের প্রজেক্ট করবেন না 1 বছরের প্রজেক্ট করবেন আপনাদের উপর, তারপর আপনারা একটা হিসাব করে বের করতে পারবেন। এবং যারা এই খামার করে টুকটাক আপনি সশরীরে তাদের খামারে যান, খামার পরিদর্শন করেন, তারপর আপনারা ক্লিয়ার হয়ে যাবেন আমার ভিডিও দেখে এবং আমার চ্যানেলের উপর ভিত্তি করে আপনারা খামার শুরু করবেন না, কারণ হয়তো এইটুকু সময়ের মধ্যে সম্পূর্ণ তথ্য আমি আপনার সাথে শেয়ার করতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, এটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।